নামাজে তিনটি সুন্নাত। এক নম্বরে তাকবীরের পর সানা পড়া, দুই নম্বরে তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তিন নম্বরে তাকবীরের পর দোয়া পড়া। আমি এখন জানাজার নামাজ শুরু করছি। জানাজার নামাজে বাংলা নিয়াত। আমি কেবলামুখী হইয়া ফরজে কেফায়া চার তাকবীর জানাজার নামাজ এই ইমামের পিছনে আদায় করছি। আল্লাহু আকবার। জানাজার নামাজে আরবি নিয়াত। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি লিহাযাল মাইয়িতি। মাইয়াত যদি পুরুষ হয় তাহলে লিহাযাল মাইয়িতি বলতে হবে, মাইয়াত যদি মহিলা হয় তাহলে লিহাযিহিল মাইয়াতে বলতে হবে। মুক্তাদির জন্য ইক্তিদাইতু বিহাযাল ইমাম বলতে হবে, ইমামের জন্য আনা ইমামুল লিমান হাদার বলতে হবে। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।